প্রায় ১১০ বছর আগে তৈরি করা এই হার্ডিঞ্জ ব্রিজটি ব্রিটিশরা তৈরি করেছিলেন। এটাকে অনেকটাই ভেঙে দেওয়া হয় ১৯৭১ সালে মহান মুক্তিযুদ্ধে। পরবর্তীতে আবার ব্রিটিশ সরকার পুনর্নির্মাণ করেন। ব্রিজটির দৈর্ঘ্য 1.8 কিলোমিটার। আজকের এই ভিডিওতে ব্রিজটির এপার থেকে ওপার হেঁটে হেঁটে আপনাদেরকে দেখাবো, সাথে এর ইতিহাস সব তথ্য জানানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, শেষ পর্যন্ত সাথেই থাকবেন। হার্ডিঞ্জ ব্রিজ উদ্বোধনের সময় প্রধান প্রকৌশলী রবার্ট উইলিয়াম বলেছিলেন যে, সেতু নির্মাণ করে দিয়ে গেলাম, উপযুক্ত রক্ষণাবেক্ষণ করা হলে এ সেতু চিরযৌবনা হয়ে থাকবে। ২০১৫ সালে ১০০ বছর পূর্ণ হওয়ার পর ঐতিহাসিক হার্ডিং ব্রিজকে এখনও দেখলে মনে হয় যেন সদ্য নির্মাণ করা যৌবনপ্রাপ্ত এক সেতু এটি। প্রকৌশলী উইলিয়াম গেইলস এই বাংলাদেশে বসেই তিনি হার্ডিং ব্রিজের নকশা, জরিপ এবং নির্মাণ কৌশল উদ্বোধন করেন। এই সেতুর দৈর্ঘ্য 1.8 কিলোমিটার। এখানে স্প্যান রয়েছে ১৫টি। উপরে রয়েছে দুটি ব্রডগেজ রেল লাইন। আজ উইলিয়াম গেইলস নেই, নেই লর্ড হার্ডিং, কিন্তু রয়ে গেছে তাদের অমর কীর্তি ঐতিহাসিক এই সেতু। এই সেতু আজও সাক্ষী দেয় গেইল সত্য বলেছিলেন। ১৯০৯ সালে ব্রিজ নির্মাণের জন্য সার্ভে শুরু হলে উইলিয়াম গেইলস বুঝতে পারেন ব্রিজ নির্মাণ তার জন্য বেশ একটি চ্যালেঞ্জিং বিষয় হবে। এজন্য তিনি সিদ্ধান্ত নেন মূল ব্রিজ নির্মাণের আগে নদী রক্ষা বাঁধ তৈরি করতে হবে। ২ বছর জুড়ে শুধু বাঁধ নির্মাণ করা হয়। এক্ষেত্রে গেইলস অসাধারণ এক টেকনিক ব্যবহার করেন। তিনি বৃহৎ আকৃতির পাথর এবং মাটি একত্রিত মিলে নদীর পাড়ে ফেলতে থাকেন। দুই পারে এভাবে প্রায় ১৫ কিলোমিটার বাঁধ নির্মাণ করেন। ধারণা করা হয় নদী বাঁধতে যে পাথর ব্যবহার করা হয়েছে তা দিয়ে আরও কয়েকটি ব্রিজ নির্মাণ করা যেত। গেইলসের সেই পদ্ধতি কাজে দিয়েছিল। ১০০ বছর পেরিয়ে গেছে, সেই বাঁধ এখনও সম্পূর্ণ অক্ষত আছে। সেতুটি নির্মাণের ক্ষেত্রে ব্রিটিশরা তৎকালীন সময়ের সর্বোচ্চ প্রযুক্তি ব্যবহার করেন। ১৯১২ সালে যখন পুরোদমে কাজ চলতেছিল তখন এখানে কর্মী ছিলেন সর্বমোট ২৪,৪০০ জন। ব্রিজের ভিত নদীর তলদেশের সর্বনিম্ন সীমা থেকে ১৬০ ফুট নিচে, অর্থাৎ সমুদ্রের গড় উচ্চতা থেকে ১৪০ ফুট নিচে স্প্যানগুলো দেওয়া হয়েছে। সেইম সময় পৃথিবীর এরকম ভিত্তির মধ্যে এটাই ছিল গভীরতম। এ ব্রিজের জন্য রিভার ট্রেনিং ব্যবস্থাও আছে, তা পৃথিবীর দ্বিতীয়তম।
পাবনার ঈশ্বরদী উপজেলার পাকশীতে এই ব্রিজের অবস্থান। pakshi গ্রামের দক্ষিণে প্রমত্তা পদ্মা নদীর মাঝখানে লাল রঙের এই ব্রিজটি দাঁড়িয়ে আছে। সেতুর অপর প্রান্তে রয়েছে কুষ্টিয়ার ভেড়ামারা উপজেলা। ১৯১৫ সালে তৎকালীন ব্রিটিশ সরকার কলকাতার সাথে আসাম, নাগাল্যান্ড, ত্রিপুরা, উত্তরবঙ্গের নিরবিচ্ছিন্ন যোগাযোগ স্থাপনের লক্ষ্যে ব্রিজটি নির্মাণ করেছিলেন। তৎকালীন অবিভক্ত ভারতের ভাইসরয় ছিলেন লর্ড হার্ডিঞ্জ। তার নাম অনুসারে সেতুটির নামকরণ করা হয় হার্ডিঞ্জ ব্রিজ। ২৫শে ফেব্রুয়ারি ১৯১৫ সালে হার্ডিং ব্রিজের উপর দিয়ে পরীক্ষামূলকভাবে চালানো হয় মালগাড়ি, যা ভেড়ামারা থেকে পাকশির দিকে আসছে। বিজয় অর্জনের মাত্র ৫ দিন আগে ১৯৭১ সালে ১১ই ডিসেম্বর বিমান বাহিনীর বোমার আঘাতে দ্বাদশ স্প্যানটি দুমড়ে মুচড়ে ভেঙে পদ্মা নদীতে পড়ে যায় এবং নবম স্প্যানটির নিচের অংশ মারাত্মকভাবে দুমড়ে যায়। ফলে উত্তরবঙ্গের সাথে দক্ষিণবঙ্গের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। চূড়ান্ত বিজয় অর্জনের পর ধ্বংসপ্রাপ্ত বাংলাদেশ যোগাযোগ ব্যবস্থার পুনরুদ্ধারে সাড়া দেয় বিশ্ব সংস্থা। ব্রিটিশ ও ভারত সরকার অতি দ্রুত হার্ডিঞ্জ ব্রিজ মেরামত করে দেয়। ১৯৭২ সালে ১২ই অক্টোবর হার্ডিঞ্জ ব্রিজ দিয়ে পুনরায় রেল চলাচল শুরু হয়।
সিঁড়ি দেখতে পাচ্ছি, এখান দিয়েই ব্রিজের উপরে যাওয়া যেত, বাট এখন এটা বন্ধ করে দিছে। শুনলাম স্থানীয়দের কাছে এখানে নাকি একটু দুর্ঘটনা হয়েছিল, সেই জন্যই এখানে ওঠার যে এখানে দেখেন রাস্তা করে দেওয়া আছে, বাট এখানে ওঠা নিষেধ। তাই মানে আইনটা চালু করেছে এবং রাস্তা যে এখানে যে সিঁড়িটা ছিল সেটা অফ করে দিছে। একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, আসলে এখান দিয়ে যখন ট্রেন যায়, মানে যাওয়ার সময় যখন মানুষ প্রকৃতির ডাকে সাড়া দেয়, তখন যদি এর নিচে আপনি থাকেন নিশ্চিত আপনার এটা মুখে বা গায়ে এসে লাগতে পারে। প্রিয় বন্ধুরা দেখেন একদম ফাঁকা এই জায়গাটা। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই ব্রিটিশ আমলে করা, সেই ব্রিটিশ সরকারের করা এটি সেই pakshi রেলওয়ে স্টেশন। আমরা আসলে সামনে যে জায়গাটি যাচ্ছি এখানে আসলে কোনোভাবে অ্যালাউ না, বাট আল্লাহ তাআলা সহায়তা করার জন্য কিভাবে কিভাবে অনুমতি নিয়ে আমরা সামনে প্রবেশ করতেছি। দেখেন এখানে একজন আসছে, ছবি উঠছে। আমরা এই পাশেই দেখতে পাচ্ছি সেই বড় বড় কুলিং টাওয়ার। আমরা আরেকটু সামনে যাব। দেখতে পাচ্ছেন এই হার্ডিং ব্রিজের উপর থেকে পদ্মা নদীর কত সুন্দর ভিউ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা। এই আচ্ছা, এখান থেকে পর্যন্ত খোয়া বিছে না, ঘটনা কি?
এই মুহূর্তে অবস্থান করছি একদম pakshi যে হার্ডিং ব্রিজের প্রবেশপথে। এপারে রয়েছে পাবনার ঈশ্বরদী, আর পদ্মা নদীর ওই পারে মানে ব্রিজের ওই পারে রয়েছে কুষ্টিয়ার ভেড়ামারা। আর আমাদের বাম দিকে কিন্তু রয়েছে পথচারীর রাস্তা, এখানে কিন্তু বন্ধ করে দেওয়া। দেখেন বিকেলবেলার গোধূলি আলোতে হাঁটতে বেশ ভালোই লাগবে আশা করি। তো আমার সাথে ভ্রমণ সঙ্গী হিসাবে আমার এক সিনিয়র মামা ছিল, তো তার সাথেই আসলে ব্রিজটি ঘুরে দেখব। আর পিছনে যেটুকু জায়গা আছে এখানে কিন্তু দু চারজন টুকটাক আসতে পারে শুধুমাত্র ছবি ওঠার জন্য। তো আসলে এখানে ওঠা নিষেধ, বাট আমরা আলহামদুলিল্লাহ ব্যবস্থা করেছি। তো এই গোধূলি আলোতে আমরা এই হার্ডিঞ্জ ব্রিজ হেঁটে হেঁটে আপনাদেরকে দেখাবো এবং এই প্রান্ত থেকে ভেড়ামারার ওই প্রান্ত পর্যন্ত আমরা পৌঁছাবো।
এখান থেকেই লালন শাহ সেতু এটি দেখা যাচ্ছে, আর এর পাশেই সেই পারমাণবিক চুল্লির কুলিং টাওয়ার দেখতে পাচ্ছি। আসলে জায়গাটা অনেক সুন্দর, এখানে সচরাচর কোনো মানুষ আসতে পারে না। দেখতে পাচ্ছেন সেই ব্রিটিশ আমলে করা ব্রিটিশদের সেই রেল সেতু। দেখেন এক একটা লোহা এখনো পর্যন্ত কোনো ধরনের ঝং বা কোনো ধরনের ক্ষতি এখনো হয়নি, সেই আগের মতোই একদম চকচকে। দেখেন কত সুন্দর আছে। এবং এর উপরে আমরা দেখতে পাচ্ছি প্রিয় বন্ধুরা, এখানে সেই কারেন্টের লাইন ওপার থেকে এপার এভাবেই আসলে নেওয়া হয়েছে এই হার্ডিঞ্জ ব্রিজের এই পাশ দিয়ে।
তার মতো কোনো ব্যবস্থা নাই। এই যে প্রত্যেকটি এটা হলো সিল, এটা নাটের কোনো সিস্টেমই নেই, হ্যাঁ সব রিপিট।
রিপিট মারা একবারে।
মানে।
প্রিয় বন্ধুরা, আর একটা জিনিস দেখতে পাচ্ছি, দেখেন কোনো মেকানিজমের ত্রুটি হলে এখানে নামার জন্য সিঁড়ি আছে। দেখেন মই বা চগো, এটাকে ল্যাডার বলা হয়। চলেন আমরা সামনে যাই, একটু দেখি। আসলে এই বিকেল বেলায় এরকম একটা পরিবেশে আসলে হাঁটতেও ভালো লাগতেছে, ভিডিও করতেও ভালো লাগতেছে, আপনাদের সাথে শেয়ার করেও অন্যরকম একটা ভালো লাগা কাজ করতেছে। দেখতেই পাচ্ছেন প্রিয় বন্ধুরা, ওইখান দিয়ে পাবনা টু কুষ্টিয়া এই জেলার একটা মানে সংযোগ স্থান, এটা হচ্ছে লালন শাহ সেতু। এখান দিয়েই গাড়ি, বিভিন্ন ধরনের মালামাল, বিভিন্ন যাত্রীবাহী বাস চলাফেরা করে।
হার্ডিঞ্জ ব্রিজ মূলত একটি রেলওয়ে ব্রিজ। এর উপর দিয়ে দুটি ব্রডগেজ রেল লাইন রয়েছে, পাশাপাশি পায়ে হাঁটার পথও রয়েছে। ব্রিজটি শত বছর পার হয়ে গেলেও এখনও ব্রিজের গতিসীমা ধরা হয় 50। বাংলাদেশ রেলওয়ে ব্রিজটির রক্ষণাবেক্ষণ ও তার দায়িত্বে রয়েছে।
ব্রিজটি উপমহাদেশের ঐতিহ্যের অন্যতম ধারকবাহক হয়। প্রতিদিন অগণিত দর্শনার্থী ঘুরতে আসেন এখানে। নির্মাণের পর থেকেই এই ব্রিজকে কেন্দ্র করে মানুষের কৌতূহলের যেন কোনো শেষ নেই। সেই সময় প্রমত্ত পদ্মার বুক চিরে নৌকাযোগে দূর দূরান্ত থেকে অসংখ্য কৌতূহলী দর্শনার্থীরা ব্রিজটি দেখতে আসতেন। মানুষের সেই কৌতূহল আজ অবধি শেষ হয়নি। সেই সময় নির্মাণ ব্যয় হয়েছিল ৩,৫১,৩২,০০০ টাকা। এর মধ্যে স্প্যানের জন্য খরচ হয় ১,৮০,০৬,০০০ টাকা। ল্যান্ড স্প্যানের জন্য খরচ হয় ৫,১৯,০০০ টাকা। নদীর গতি নিয়ন্ত্রণের জন্য ৯৪,০৮,০০০ টাকা। দুই পাশের রেল লাইনের জন্য ১,৫৫,০০০ টাকা। প্রায় ২,৪০০ শ্রমিক দীর্ঘ ৫ বছর সেতু নির্মাণে শ্রম দেয়। ইটের গাঁথনি ৩ লাখ টন, ইস্পাত ৩০ লাখ টন, সাধারণ সিমেন্ট ১,৭০,০০০ ড্রাম, কিল্ড সিমেন্ট ব্যবহার করা হয় ১২ লাখ ড্রাম। বিকেলে কিন্তু এখানে আড্ডা দিতে পারেন। এই ব্রিজের নিচে এই নৌকার ঘাটে পদ্মা নদীর পাড়ে কিন্তু অনেকগুলো দোকানপাট রয়েছে। অ্যান্ড এখানে বিকেলবেলা কিন্তু অনেক ধরনের মানুষ ঘুরতে আসে। আপনারা চাইলে এখানে আড্ডা দিতে ঘুরতেও আসতে পারেন।